আজকে পুরুষের স্বাস্থ্যের এবং দাম্পত্য জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দাম্পত্য জীবনের বিরতি বা যৌন স্বাস্থ্যের বিরতি, যৌন জীবনের বিরতি, এই বিষয়টি খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সমস্যার কারণে অনেক দাম্পত্য জীবনে অনেক সমস্যা হয়ে থাকে। দাম্পত্য জীবনের বিরতিটা কি বা যৌন জীবনের বিরতিটা কি, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে বিয়ের পরে একজন হাজব্যান্ড এবং ওয়াইফ একসাথে দাম্পত্য জীবন উপভোগ করেন। এরা খুব ভালোভাবে দাম্পত্য জীবন উপভোগ করেন যদি আপনার যৌন স্বাস্থ্য ভালো থাকে, সুন্দরভাবে উপভোগ করেন। কিন্তু দেখা যায় আপনার বাচ্চা কনসিভ করলো, আপনার ওয়াইফের বাচ্চা কনসিভ করলো, এই কনসিভ করার পর থেকেই দাম্পত্য জীবনের বিরতি শুরু হয়। সেটা কীরকম দেখেন, এই যৌন স্বাস্থ্যটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেই হয়। তো এখন যেহেতু আপনার ওয়াইফ কনসিভ করেছে, ওয়াইফের কনসিভ করার সাথে সাথে তার ফিজিক্যালি অনেক পরিবর্তন হয়, তার অনেক হরমোনের ইমব্যালেন্স শুরু হয়ে যায়। বাচ্চা কনসিভ করার পরে অনেক হরমোন বেড়ে যায়, অনেক হরমোন কমে যায়, যে কারণে এই নারীদের লো ডিজায়ার নামের এই বিষয়টা চলে আসে, অর্থাৎ আগ্রহ কমে যায়, তার যৌনের প্রতি তেমন আকাঙ্ক্ষা আগ্রহ কোনোটাই থাকে না। তো যেহেতু আপনার বাচ্চা কনসিভ করেছে, আপনার ওয়াইফের কনসিভ করেছে, সেক্ষেত্রে এই বিষয়টি একজন পুরুষ হিসাবে আপনার বুঝতে হবে যে আপনার ওয়াইফ কনসিভ করেছে, তার লো ডিজায়ার এই বিষয়টা আসে, তার কোনো আগ্রহ নেই, তার আকাঙ্ক্ষা নেই, হয়তো সে আপনার কাছে আসতে চায় না, বা আপনি তার কাছে যাইতে চাইলে আপনার স্ত্রী সে অনিচ্ছুক প্রকাশ করে। তো এই বিষয়টা কিন্তু একজন পুরুষ হিসাবে আপনারও উচিত যে আপনার ওয়াইফের কন্ডিশনটা বোঝা উচিত, এবং ওয়াইফেরও উচিত যে এই বিষয়টি তাকে শেয়ার করা উচিত। কারণ এই বিষয়টি কিন্তু সবাই জানে না যে যখন বাচ্চা কনসিভ করে তখন এই বিষয়টি চলে আসে, হ্যাঁ, লো ডিজায়ার এই বিষয়টা ওয়াইফের চলে আসে। এই বিষয়টি আমার কাছে মনে হয় সবার জানা উচিত। তাই এই বিষয়টি এখন যারা শুনছেন, হাজব্যান্ড ওয়াইফ, ওয়াইফ হাজব্যান্ডকে এই ভিডিওটি শেয়ার করবেন। এবার বলি যে দাম্পত্য জীবনের কতদিন পরে এই লো ডিজায়ারটা চলে আসে। দেখা যায় 2-3 মাসের ভিতরে, 2-3 মাস বাচ্চা কনসিভ করার 2-3 মাস পর থেকেই এই লো ডিজায়ারটা চলে আসে, তখন আগ্রহ থাকে না। হ্যাঁ, তো বললাম, তো এখন তখন থেকে শুরু করে তখন তার হচ্ছে তার প্রতি এক্সট্রা কেয়ার তো প্রয়োজন আছেই, সাথে সাথে হচ্ছে লো ডিজায়ার এটা চলে আসে। তো এই সময় পুরুষরা কি করবেন? পুরুষের তো যৌন জীবন বন্ধ থাকে না, তার তো কোনো মানে কনসিভ করে না, তার তো দৈবিক চাহিদা থাকেই। তো সেই ক্ষেত্রে দেখা যায় পুরুষরা বিভিন্নভাবে, দেখা যায় নারীরা কিন্তু এই বিষয়টা হেল্প করতে হয় তাদেরকে।
বিভিন্নভাবে হেল্প করতে হয়। আপনাদের ইচ্ছা না থাকলেও তাদেরকে অন্যভাবে এই চাহিদাটা পূরণ করতে হবে, এটা কিন্তু উচিত। এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও কিন্তু নিয়মে রয়েছে যে পুরুষের যৌন চাহিদা স্ত্রীকে পূরণ করতে হবে। তো সেটা কিন্তু আবার পুরুষেরও উচিত স্ত্রীর যৌন চাহিদা পূরণ করা। তো সেক্ষেত্রে নারীদের উচিত, আপনার যদি ইচ্ছা নাও করে অন্যভাবে, বিভিন্নভাবে অনেক পদ্ধতি রয়েছে, সেই বিষয় নিয়ে আমি এখানে আলোচনা করব না, সোশ্যাল মিডিয়ায় সে বিষয়ে বলা যায় না। আপনারা সেভাবে তাদের পুরুষের যৌন চাহিদাটা পূরণ করবেন, এটা হচ্ছে বিষয়। তো এবার বলি যে কতদিন এই বিরতিটা থাকে। মূলত বাচ্চা কনসিভ করার 2 মাস থেকে শুরু করে তারপর বাচ্চা জন্মগ্রহণ করে। বাচ্চা জন্মগ্রহণ করার পরে আবার মহাবিপদ। মহাবিপদটা কীরকম? বাচ্চা হওয়ার পরে বাচ্চাকে যত্ন করা, বাচ্চাকে দুধ খাওয়ানো, বাচ্চা সারা রাত মাকে বিরক্ত করে, তাকে গোসল করানো, তাকে যত্ন করা, টেক কেয়ার করতে করতে মা হয়ে যায় অনেক দুর্বল, অনেক পরিশ্রম করতে হয় একটা বাচ্চা জন্মগ্রহণ করার পরে। তো দেখা যায় 1.5 থেকে 2 বছর পর্যন্ত মা অল the time সব সময় তার বাচ্চাকে নিয়ে টেক কেয়ার নিয়ে অনেক ব্যস্ত থাকে, সারাক্ষণ খাওয়ানো নিয়ে, গোসল করানো নিয়ে, যত্ন করা নিয়ে। হ্যাঁ, তো এ কারণে কিন্তু দেখা যায় এই প্রায় 3 বছর, 2.5 থেকে 3 বছর কিন্তু দাম্পত্য জীবনের বিরতি। তো এই বিষয়টি একজন হাজব্যান্ড হিসাবে আপনার দায়িত্ব পালন করা উচিত, আপনি যদি প্রকৃত বাবা হয়ে থাকেন। কারণ হচ্ছে এই টাইমে কেন আমি এই বিষয় নিয়ে আলোচনা করছি, কারণ এই সময় অনেক পুরুষ তারা কিন্তু বিভিন্নভাবে লিপ্ত হয়ে যায়, বাহিরে লিপ্ত হয়ে যায়, স্ত্রীর কাছ থেকে একটু দূরে চলে যায়। তো এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখা উচিত। একজন পুরুষ হিসাবে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে ধৈর্য ধারণ করতে হবে, আর যদি আপনি স্ত্রী শুনে থাকেন তাহলে আপনার হাজবেন্ডের যে জৈবিক চাহিদাটা রয়েছে সেটা বিভিন্নভাবে পূরণ করবেন, কষ্ট হলেও। কারণ পুরুষের যৌন চাহিদা কখনো বন্ধ হয় না। হ্যাঁ, হয়তো যদি কোনো রোগ না থাকে, রোগ থাকলে দেখা যায় অনেক পুরুষ আমাদের কাছে আসেন লো ডিজায়ার, তার কোনো আগ্রহ নেই, ইচ্ছা আকাঙ্ক্ষা নেই, স্ত্রীর কাছে যাওয়ার কোনো আগ্রহই নেই, সে যৌন চাহিদা তার কোনো প্রয়োজনই নেই। অনেক পুরুষ আসেন, সেটা হচ্ছে অস্বাভাবিক রোগ রয়েছে তার, সেই পুরুষের। কিন্তু রোগ যদি না থাকে তার যৌন চাহিদা থাকবে। তো এই ভিডিওটি যারা দেখেছেন আমি আবারও বলবো একজন আর একজনকে শেয়ার করবেন, এটা একটা জনসচেতনমূলক ভিডিও। তো প্রিয় দর্শক, যৌন স্বাস্থ্যের সকল রোগ নিয়ে আমি ভিডিও করি এবং চিকিৎসা করছি। আমি বসি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে। আপনারা চাইলে এখানে এসে আমার সাথে সরাসরি দেখা করতে পারেন, আর না হয় ভিডিও কলের মাধ্যমে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। সব বিষয় কিন্তু অনলাইনে বলা যায় না, কারণ এটা সোশ্যাল মিডিয়া, সকল শ্রেণীর মানুষ কিন্তু এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে, সব কিছু খুলে বলা সম্ভব না। তো এই কারণে সরাসরি আসলে আমরা বিস্তারিত বিষয়গুলো বলি এবং গাইডলাইন দেই, যে গাইডলাইন নিয়ে আপনাদের কিন্তু যৌন স্বাস্থ্য ভালো রাখতে পারবেন এবং দাম্পত্য জীবন ভালো থাকবে। তো প্রিয় দর্শক, এটুকু ছিল এই পর্বের আলোচনা। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।